আজকের আজকের সার্কুলারটি হচ্ছে শিল্প মন্ত্রণালয়ের, সেটা হচ্ছে বিটাক যে বলে সেটা, মানে বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র। তো এটার হচ্ছে সার্কুলারটা প্রকাশ হচ্ছে পনেরো পনেরো তারিখ ডিসেম্বরের পনেরো তারিখ প্রকাশ হয়েছে। তো এখানে হচ্ছে টোটাল হচ্ছে ষাটটা পদের নিয়োগ আছে। তো ষাটটা কী কী পদের সেটা বিস্তারিত বলতেছি, লাস্ট ডেট কবে, কীভাবে করতে হবে, তো পুরো ভিডিওটা দেখেন তাহলে হচ্ছে পুরোপুরি ধারণা পেয়ে যাবেন। তো এক নম্বরে হচ্ছে পরিকল্পনা কর্মকর্তা, এখানে পদসংখ্যা একজন, অর্থাৎ নিয়োগ করা হবে একজনকে। গ্রেড নম্বর হচ্ছে এটা নয় নম্বর গ্রেডের জব। আর এখানে শিক্ষাগত প্রয়োজন হচ্ছে, মানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে অর্থনীতি, পরিসংখ্যান বা গণিত বিষয়ে স্নাতকোত্তর, মানে হচ্ছে কি মাস্টার্স ডিগ্রি, মাস্টার্স পাস করতে হবে। কি সাবজেক্ট? অর্থনীতি, পরিসংখ্যান বা গণিত, এই তিনটা সাবজেক্টের উপর হচ্ছে মাস্টার্স থাকতে হবে। দুই নম্বর শর্ত হচ্ছে সরকারি বা স্বায়ত্তশাসিত বা সংবিধিবদ্ধ সংস্থা হইতে প্রকল্প প্রণয়ন বা সম্ভাব্যতা সমীক্ষা, পিসিআর বা ডিপিপি বা আরডিপি প্রণয়ন, প্রকল্পের কার্যক্রম পরিবেক্ষণ ও রিপোর্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা। এখানে অভিজ্ঞতাও প্রয়োজন আছে, তো সবাই দেখে ভালো করে তারপর হচ্ছে অ্যাপ্লাই করবেন। দুই নম্বর আছে এস্টিমেটর। এস্টিমেটরে তিনজন লোক নেওয়া হবে, সেটার গ্রেড নম্বর হচ্ছে এগারোতম গ্রেডের জব এটা। আর এটা শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কি যে কোনো প্রতিষ্ঠান থেকে যন্ত্র প্রকৌশল বা তড়িৎ প্রকৌশল বা অনুরূপ প্রকৌশল বিষয়ে ডিপ্লোমা থাকলেই চলবে। যে কোনো প্রতিষ্ঠান থেকে হচ্ছে কি ডিপ্লোমা থাকতে হবে। ডিপ্লোমাটা কিসের উপর? যন্ত্র প্রকৌশল বা তড়িৎ প্রকৌশল বা এইরকম টাইপের প্রকৌশল, মানে এরকম টাইপের ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টের উপর হচ্ছে যাদের ডিপ্লোমা আছে তারা এই জবে অ্যাপ্লাই করতে পারবেন। তিন নম্বরে লাইব্রেরিয়ান। লাইব্রেরিয়ানে একজন লোক নিয়োগ দেওয়া হবে, এটার হচ্ছে গ্রেড নম্বর তেরো। আর এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থাগার বিজ্ঞানে দ্বিতীয় শ্রেণী, অর্থাৎ তৃতীয় শ্রেণীর রেজাল্ট নিয়ে অ্যাপ্লাই করা যাবে না। অ্যাটলিস্ট গভর্নমেন্ট জবে যত জব আছে সব জবে হচ্ছে কি দ্বিতীয় শ্রেণীর উপর দরকার, দ্বিতীয় শ্রেণী আর প্রথম শ্রেণীর যারা অধিকারী তারাই হচ্ছে অ্যাপ্লাই করতে পারে আর কি। তাহলে তৃতীয় শ্রেণীটা বলা বাহুল্য, বলার দরকার নাই যে তৃতীয় শ্রেণী হলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন না। এটা যারা গভর্নমেন্ট জবে অ্যাপ্লাই করে তারা ধারণা আছে। তো এখানে ক নম্বর শর্ত হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় বা সমানস্বীকৃত গ্রন্থাগার বিজ্ঞানে ডিপ্লোমা। হ্যাঁ, এখানে হচ্ছে মানে অনার্সে হচ্ছে গ্রন্থাগার বিজ্ঞানে, মানে হচ্ছে লাইব্রেরি সাবজেক্টে, এই সাবজেক্টে কোনো ডিপ্লোমা থাকলেও হবে। আর হচ্ছে বিশ্ববিদ্যালয়তে গ্রন্থাগার বিজ্ঞানে দ্বিতীয় শ্রেণী থাকলে হবে। অর্থাৎ যে কোনো বিশ্ববিদ্যালয় বা ওইরকম কোনো ডিপ্লোমা ভিত্তিক গ্রন্থাগার বিজ্ঞান সম্পর্কে যারা পড়াশোনা করছে তারাই হচ্ছে এটাতে অ্যাপ্লাই করতে পারবে। চার নম্বর চার নম্বর হচ্ছে সহকারী গুদাম রক্ষক, এখানেও দুইজন লোক নিয়োগ দেওয়া হবে। আর এটা হচ্ছে জবটা হচ্ছে ষোলোতম গ্রেডের জব। এখানে হচ্ছে বলছে ইন্টার পাস করতে হবে, এইচ এস সি পাস করতে হবে, মানে যেটা হচ্ছে কলেজ পাস, ইন্টার যেটা হচ্ছে ইন্টার সেকেন্ড ইয়ার ফাইনাল পরীক্ষা দেয় না, ফাইনাল পরীক্ষার রেজাল্ট নিয়ে হচ্ছে করতে হবে। সেটা হচ্ছে কম্পিউটার চালানোর দক্ষতারও প্রয়োজন আছে আর কি, এন্ট্রি মেন্ট্রি করতে হবে এজন্য। পাঁচ নাম্বারে, এই যে পাঁচ নাম্বারে ষোলোতম গ্রেডের জব সবগুলা, এখানে হচ্ছে মানে যে কোনো শিক্ষা বোর্ড থেকে বা মাধ্যমিক স্কুল ভোকেশনাল সার্টিফিকেট বা হুম টেকনিক্যাল কাজে যারা সার্টিফিকেটগুলো গ্রহণ করছে তাদেরকে এখানে জব দেওয়া হবে। আর যে যে কাজে থাকবো ওই কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে দেখেন জুনিয়র টেকনিশিয়ান নামে কতগুলো পদের আছে। মেশিন টুলস অপারেশন, এটাতে আঠারো জন নিবে। জেনারেল ইলেকট্রনিক্সে দুইজন নিবে। জেনারেল ইলেকট্রিক্যাল ওয়ার্কস বা ইলেকট্রিক্যাল মেনটেন্যান্স ওয়ার্কস চারজন, আর অটোমেটিভ একজন, রেফ্রিজারেটর অ্যান্ড এয়ার কন্ডিশন দুইজন, ওয়েল্ডিং অ্যান্ড ফেব্রিকেশন চারজন, কম্পিউটার ও তথ্য প্রযুক্তি দুজন, এটাতে নিয়োগ দেওয়া হবে। আর ছয় নম্বর হচ্ছে জুনিয়র ড্রাফটসম্যান, এখানে হচ্ছে একজনকে নেওয়া হবে, সেটারও জন্য হচ্ছে কোনো মাধ্যমিক স্কুল বা ভোকেশনাল সার্টিফিকেট হলে হবে, সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা প্রয়োজন আছে, এটা ষোলোতম গ্রেডের জব। আর পাম্প ড্রাইভার, এখানে হচ্ছে একটি পদে নিয়োগ দেওয়া হবে, মানে শুধুমাত্র একজন লোক নেওয়া হবে। এটাকেও বলছে মাধ্যমিক স্কুল ভোকেশনাল সার্টিফিকেট, মানে হচ্ছে টেকনিক্যাল ট্রেনিং সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ আর কি। এটা হচ্ছে আঠারোতম গ্রেডের আঠারোতম গ্রেডের চাকরি আর কি। তো আবেদনের সময়সীমাটা যদি বলি, আবেদনের সময়সীমা হচ্ছে উনিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ, বয়স মানে মানে আঠারো, এটা হচ্ছে কি মানে আঠারো বছর, আঠারো নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে অধ্যাদেশ বয়সের প্রমাণের কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। হুম, এটা ফালতু, এটা পড়ার দরকার নাই, এগুলো জেনে কোনো ফায়দা হবে না। আসল কথা হচ্ছে আমরা অনলাইনে আবেদনের শুরুটা আর শেষটা কখন সেটা আমরা বলি। তো অনলাইনে আবেদন ফর্ম পূরণের সময় হচ্ছে আঠারো বারো দুই হাজার চব্বিশ সকাল নয়টা থেকে শুরু করে উনিশ এক দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। তো ডিসেম্বরের আঠারো তারিখ থেকে শুরু করে জানুয়ারির উনিশ তারিখ পর্যন্ত এই চাকরিগুলোতে অ্যাপ্লাই করা যাবে। আর অ্যাপ্লাইয়ের জন্য প্রার্থীর যে ছবি দেওয়া হবে সেটা হচ্ছে তিনশো ইন্টু তিনশো পিক্সেলের প্রয়োজন। আর যাদের স্বাক্ষর দেওয়া হবে স্বাক্ষর হচ্ছে তিনশো ইন্টু আশি পিক্সেল দিতে হবে। আর সবগুলো ছবির সাইজ হচ্ছে অবশ্যই হান্ড্রেড কেবির মধ্যে রাখতে হবে। আর স্বাক্ষরের সাইজটা মানে ষাট কেবির মধ্যে রাখতে হবে আর কি। আর এখানে মানে চাকরি ভেদে ভেদে হচ্ছে পেমেন্ট কত টাকা করতে হবে সেটা, তো সেটা দেখে নেন। মানে এখানে বলছে এক নং ক্রমিং যে পদে ছিল সেখানে হচ্ছে ছয়শো টাকা, আর এক্সট্রা খরচ উনষাট উনসত্তর টাকা, তার মানে আমি টোটাল খরচ যেটা সেটার কথা বলি ছয়শো উনসত্তর টাকা। দুই নংয়ে ছিল হচ্ছে তিনশো পঁয়ত্রিশ টাকা, আর তিন থেকে ছয় নম্বর পর্যন্ত হচ্ছে দুইশো তেইশ টাকা, আর শুধুমাত্র সাত নম্বর জবের জন্য আপনার পেমেন্ট করতে হবে হচ্ছে একশো বারো টাকা। তো এভাবে হচ্ছে সবাই পেমেন্ট করে নেবেন। আর যে যেদিন এই চাকরিতে হচ্ছে অ্যাপ্লাই করবেন তার বাহাত্তর ঘন্টার মধ্যে, অর্থাৎ পরবর্তী তিন দিনের মধ্যে হচ্ছে পেমেন্টটা করে নেবেন, না হচ্ছে ঝামেলা হতে পারে। তো ধন্যবাদ সবাইকে।